নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, বৃষ রাশি নভেম্বর মাস 2025 সাল, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃষ কিংবা যাদের রাশিফল বৃষর সঙ্গে মেলে, হতেই পারে আপনার মকর রাশি শনিদেব বৃষ রাশিতে বসে রয়েছেন, হতেই পারে আপনার মকর রাশি এবং ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গল বৃষ রাশিতে বসে আছে, আপনার নক্ষত্র অধিপতি মঙ্গল তিনি বৃষ রাশিতে বসে আছেন, তখনও কিন্তু আপনার সঙ্গে এই রাশিফল মিলবার সম্ভাবনা অনেকটাই বেশি। বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদের জন্য একাদশে শনিদেব অবস্থান করে রয়েছেন। নবমপতি দশমপতি শনিদেব একক যোগকারক গ্রহ, তিনি একাদশে থাকার কারণে বৃষর আত্মবিশ্বাস বাড়বে। বৃষ বুঝতে পারবেন যে পথে হাঁটছি সেই পথটাই ঠিক পথ। দশমভাবে রাহু অবস্থান করবার কারণে বৃষর কর্মপ্রাপ্তির সম্ভাবনা বেশি, কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি। বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে হাঁটু কোমর নিয়ে কিছু দুশ্চিন্তা সৃষ্টি করবে এই রাহু। শনিদেব বক্রী হয়ে একাদশে থাকার কারণে পায়ে ব্যথা, বাচ্চাদের ক্ষেত্রে গ্রোথ পেইন, এটা কিন্তু বাড়বে। আঘাত প্রাপ্তির থেকেও পুরনো ব্যথা সেটা আপনাকে বেশি কষ্ট দেবে। বৃষরাশির ক্ষেত্রে চতুর্থে কেতু অবস্থান করে রয়েছে। এই চতুর্থে কেতুর কারণে রিলেশনশিপ ইস্যু, মনের মধ্যে কিছু অস্থিরতা, কনফিউশন ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের কিছু সাইকোলজিক্যাল ইস্যু রয়েছে, কেউ ওসিডিতে ভুগছেন, কারোর কোনো বিষয় নিয়ে ফোবিয়া রয়েছে, এই সমস্ত মানুষগুলোর কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাবে। যারা কিছুটা মানসিক অস্থিরতার মধ্যে রয়েছেন তাদের কিন্তু একটু সচেতন হতে হবে। শরীর স্বাস্থ্যের উন্নতি হবেই, এ বিষয়ে কোনো সংশয় নেই। শুক্র 2 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত আপনার ষষ্ঠে থাকছে, লগ্নপতি ষষ্ঠে সক্ষেত্রী হচ্ছে, এটা শুভ কম্বিনেশন। এর ফলে আপনার জীবনে উন্নতি হবে এবং পজিটিভলি হবে, এই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। একাদশে বক্রী থাকার কারণে নীতিবিরুদ্ধ কিছু সিদ্ধান্ত নিতে বাধ্য হতে পারেন বৃষ। যে কাজ আপনি সমর্থন করেন না, যে কাজকে আপনার মন মেনে নেয় না, সেই ধরনের কিছু কাজ নিজের অনিচ্ছাকৃতভাবে করতে বাধ্য হতে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। টাকা পয়সার দিক থেকে অল্প বিস্তর চাপ থাকবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। প্রফেশনাল ফিল্ডেও শত্রুতা থাকবে, স্পেশালি আপনি যদি এই সময় উন্নতি করে থাকেন সেই ক্ষেত্রে শত্রুরা কিন্তু আপনাকে যথেষ্ট বিরক্ত করতে চাইবে। মানসিক দিক থেকে অল্প বিস্তর দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
বাড়ি পরিবর্তন করতে গিয়ে সমস্যার মধ্যে পড়বেন। যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু অস্থিরতার মাত্রা বেশ খানিকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন করে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনি করতে পারেন। জীবনে অগ্রগতি আসবে, পেশাগত অস্থিরতা কাটিয়ে এগিয়ে যেতে হবে। সন্তান প্রাপ্তির সংযোগ বৃষর ক্ষেত্রে অনেকটাই বেশি। 10 তারিখে বুধ বক্রী হচ্ছে, 11 তারিখে বৃহস্পতি বক্রী হচ্ছে এবং শনি তিনি কিন্তু বক্র অবস্থাতেই রয়েছেন। ফলে তিনটি মূল গ্রহ তারা কিন্তু বক্রী হচ্ছে। ফলে এই 10 তারিখের পর থেকে রাশিচক্রের স্টেবিলিটি এটা কিন্তু কিছুটা হলেও কমবে। হঠাৎ করে কিছু প্রাপ্তি, হঠাৎ উন্নতি, হঠাৎ ডেভেলপমেন্ট এটা বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা দেখতে পাবেন। 23 তারিখে বক্রগতিতে বুধ তুলা রাশিতে প্রবেশ করবে। 23, 24, 25, 26 এই চারটে দিন তুলা রাশিতে বুধ, শুক্র এবং রবি এই তিনটি গ্রহের সমন্বয় দেখতে পাওয়া যাবে। এটা বৃষর জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত পাওয়ারফুল একটি যোগ। নিজের জীবনকে সম্পূর্ণ বদলে দেওয়ার জন্য এটা একটা অসাধারণ যোগ সৃষ্টি হতে চলেছে। নিজের আত্মবিশ্বাস চরম জায়গায় যাবে। শিক্ষার ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। মান সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদিও বাড়তে চলেছে। রাজনৈতিক ক্ষেত্রে সাবধানে অগ্রগতি করতে হবে, এগিয়ে যাবেন, যোগাযোগ বাড়বে, কানেক্টিভিটি বাড়বে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে একটু সচেতন সেটাও আপনাকে অবশ্যই থাকতে হবে। পারিবারিক অশান্তি, অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা অবশ্যই করতে হবে আপনাকে। সমস্ত অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। বাড়ি পরিবর্তনের সুযোগ আসছে। কনসেন্ট্রেশন কমবে। চতুর্থে কেতু স্বাভাবিকভাবেই মন অস্থির করবে। মনের মধ্যে কিছু অদ্ভুত চিন্তা সেটা আসবে। কোনো কোনো সময় কোনো কোনো মানুষ পাস্ট লাইফের সঙ্গে কানেকশন সৃষ্টি করতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা কনফিউশন তৈরি হবে। ডিসিশন নিতে পারবেন না, কোথায় ভর্তি হবেন, কোথায় পড়বেন। এই সমস্ত ক্ষেত্রগুলিতে একটা বিষয়কেই প্রাধান্য দিতে হবে, সেটা হচ্ছে ফিনান্স। কোন ক্ষেত্রে পড়াশুনো করে আপনি দ্রুত চাকরি পাবেন, কোন ক্ষেত্রে শিক্ষা আপনার জন্য অর্থনৈতিকভাবে কিছুটা কম খরচ সাপেক্ষ। বন্ধু বান্ধব এদেরকে নিয়ে কিছুটা কনফিউশন আসবে। বন্ধু বান্ধবের দ্বারা যেমন উপকৃত হতে পারেন, ঠিক তেমনভাবেই বন্ধু বান্ধবের শারীরিক অবস্থার কারণে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। আধ্যাত্মিকতা বোধ সেটা যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই ইতিমধ্যে আমরা যেটা বললাম যে পাস্ট লাইফ কারবার একটা রিফ্লেকশন, সেটা আপনি অনুভব করতে পারবেন যে আপনার সঙ্গে কিছু এমন ঘটনা ঘটছে যেটা সরাসরি আপনার বর্তমান জীবনের সঙ্গে কানেক্টেড নয়, কিছু যেন বাহ্যিক সূত্র সেটা আপনাকে উন্নততর করবার চেষ্টা করছে। এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। নিজের উগ্রতার উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসবার চেষ্টা অবশ্যই করতে হবে। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। ব্যবসার ক্ষেত্রটি যথেষ্টই ভালো।
ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টা অবশ্যই আপনার করা উচিত। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই কৃতিকা, বড় কোনো কাজে হাত দিতে পারেন। মাল্টিন্যাশনাল কোম্পানিতে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি হচ্ছে, সময় আপনার বেশ ভালো। তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু সচেতন হতে হবে। যতটা সম্ভব নিরাপত্তা অবলম্বন করবার চেষ্টা অবশ্যই করা উচিত। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগোবার চেষ্টা করতে হবে। পরিবর্তনশীল মানসিকতা, তার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। মন চঞ্চল হয়ে উঠতে পারে, কিন্তু তার উপরে নিয়ন্ত্রণ রাখা, সঠিক সিদ্ধান্ত নেওয়া, এগুলোই কিন্তু আপনার ভাগ্যকে সঠিক দিশা দেখাবে। কোনো কোনো সময় পারিবারিক অশান্তি, অতৃপ্তি আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে। বাহন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত কৃতিকাকে নিতে হবে এবং একটু স্ট্রিক্ট ডিসিশন সেটাই কিন্তু কৃতিকাকে নিতে হবে। প্রত্যেকটা কাজ করুন ভাবনা চিন্তা করে। বড় ডিসিশন, বড় ব্যবসায় অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেখানে কোনো রকম উগ্রতা, কোনো রকম হঠকারিতা সেটা সমস্যা ডেকে আনবে, তাই সাবধান আগেই হতে হবে। পরবর্তী নক্ষত্র রোহিণী, নতুন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। শিক্ষাক্ষেত্রে অবশ্যই উন্নতি আসতে চলেছে। মনের অবসন্নতা, ডিপ্রেশন কাটিয়ে উঠবার জন্য নিজেকে মোটিভেট করতে পারবেন রোহিণী। কোনো বয়স্ক মানুষের দ্বারা উপকৃত হতে পারেন। নতুন কোনো পেশা, সেটা সোশ্যাল মিডিয়া ওরিয়েন্টেড পেশা হতে পারে, অন্য কোনো ধরনের পেশা হতে পারে, সেখানে আপনার তীব্র উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। সমস্ত আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন রোহিণী। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু কিছুটা খারাপ, তার সঙ্গে সঙ্গে বাড়ি ঘর, বাড়ির আশেপাশে এগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, না হলে কিন্তু আপনি কিছু বাস্তু সমস্যার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। রোহিণী নক্ষত্রের মানুষদের বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। ইনফ্যাক্ট এই মাসে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। সপ্তমপতি মঙ্গল সপ্তমে অবস্থান করে রয়েছেন, এর ফলে বিবাহ সম্পর্কিত কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে রোহিণীর উন্নতির সংযোগ অনেকটাই বেশি, তবে ভুল সিদ্ধান্ত কখনোই নেওয়া নয়। সাবধানে মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত গ্রহণ করুন। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা আসতে পারে রোহিণীর ক্ষেত্রে এবং আগুন সংক্রান্ত বিষয় নিয়ে একটু সচেতন অবশ্যই আপনাকে হতে হবে। পরবর্তী নক্ষত্র মৃগশিরা, রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। উগ্রতা, হঠকারিতা ইত্যাদির কারণে সমস্যায় পড়তে পারেন। কোনো কোনো সময় যান্ত্রিক গোলযোগের শিকার হওয়া, অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। মৃগশিরার বিভিন্ন ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন মৃগশিরা। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। বিবাহ সম্পর্কিত কথাবার্তা এগোবে। স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে মৃগশিরা নক্ষত্রের পুরুষরা বেশ সমস্যায় পড়তে চলেছেন। বাড়ি পরিবর্তনের চিন্তা করুন। এই সময় বাড়ির সংক্রান্ত কাগজপত্র রিনিউ করার মানসিকতা সেটাও অবশ্যই আপনার নেওয়া উচিত। গোপন শত্রুতা বাড়বে, রয়েছে কিছুটা রক্তপাতের সম্ভাবনা।
মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নিতে হবে। চঞ্চল হয়ে পড়বেন মৃগশিরা। উচ্চশিক্ষার যোগাযোগ বাড়বে এবং বিদেশ যাত্রার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। ফাইন্যান্সিয়াল ফ্রড, প্রতারণার শিকার হতে পারেন মৃগশিরা। কাউকে অতিরিক্ত বিশ্বাস একেবারেই করা যাবে না। চাকরি পাইয়ে দেব, চাকরি হবে, এই বিষয়গুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়বেন। তাহলে এবার আমরা কয়েকটা বিশেষ দিনের সম্পর্কে জেনে নেব। খেয়াল রাখুন, ১ তারিখ থেকে ৬ তারিখ পর্যন্ত শারীরিক দিক থেকে সমস্যা থাকছে। কিছু বাধা বিপত্তি, সমস্যা, অস্থিরতা আপনাকে ভোগাতে পারে। বাইক, বাহন ইত্যাদি সংক্রান্ত বিষয়ে ভুগতে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। ৭ তারিখ থেকে ১৯ তারিখ পর্যন্ত নতুন ব্যবসাপত্র শুরু করা যেতে পারে এবং দেবগুরু বৃহস্পতি ১১ তারিখে বক্রি হওয়ার পরে অবশ্যই ব্যবসা শুরুর চিন্তা ভাবনা করা যেতে পারে। এই ৭ তারিখ থেকে ১৯ তারিখ পর্যন্ত গর্ভবতী মহিলারা ভীষণ সাবধানে থাকবেন। এই সময় কিন্তু বড় কোনো সমস্যা আসতে পারে এবং আপনারা যদি রিস্ক পিরিয়ডের মধ্যে থাকেন সেই ক্ষেত্রে সাবধানতার মাত্রা অনেকটাই বাড়াতে হবে। সম্ভব হলে একদম শায়িত অবস্থায় থাকার চিন্তা আপনাকে করতে হবে। শেষ দিকে চাকরি প্রাপ্তি, অর্থনৈতিক উন্নতি, বিয়ে ফাইনালাইজ হওয়া ইত্যাদি সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সুতরাং নিজেকে প্রস্তুত রাখুন, ভালো কিছু হতে চলেছে। আলটিমেটলি আপনার আত্মবিশ্বাসকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করুন, ভরসা রাখুন নিজের ওপরে। জীবনে উন্নতি আসবেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। বৃষ রাশি বা লগ্নের মানুষ যারা ফিনান্সিয়াল স্ট্রেসের মধ্যে রয়েছেন তারা অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, ছমুখী রুদ্রাক্ষ এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ধারণ করবেন। পাঠ করবেন গায়ত্রী মন্ত্র এবং মা লক্ষ্মীর বীজ মন্ত্র। তার সঙ্গে সঙ্গে অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। একটি রূপোর কয়েন বালিশের নিচে রাখতে পারেন। যে বালিশে আপনি ঘুমোচ্ছেন তার নিচে একটি রূপোর কয়েন রাখা যেতে পারে। এটা একটা ভালো কার্যকরী টোটকা হিসেবে আপনাকে সাপোর্ট করবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আবার আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব। প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত ৩ বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন পাপিয়া রয়, 2/10/1992 শুক্রবার 8:45, চাকদা, নদিয়া। স্যার ক্যারিয়ার নিয়ে কিছু বলবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের তুমি জাতিকা, নবমভাবে মঙ্গল কেতু বসে রয়েছে, দশমপতি চন্দ্র তিনি নিচস্থ হয়েছেন। সবার প্রথম তোমাকে নিজের শরীর এবং মনের যত্ন নিতে হবে। চতুর্থভাবে শনিদেব তিনি বক্রী হয়েছেন এবং রবি, বৃহস্পতি, বুধ তারা দ্বাদশে অবস্থান করেছেন। ইমিডিয়েট চাকরির জন্য চেষ্টা করতে হবে। চাকরি প্রাপ্তির জন্য যত রকম প্রয়াস করা যেতে পারে সমস্তটাই তোমাকে করবার চেষ্টা করতে হবে। নিজের কনফিডেন্স লেভেলকে বাড়িয়ে তুলতে হবে, চাকরির প্রচেষ্টা করতে হবে। শরীরও কিছুটা দুর্বল, যদিও তোমার লগ্নে শুক্র রয়েছে। এই ক্ষেত্রে তোমাকে আমি আরেকটি কথা বলবো, চাকরির তুলনায় সেলফ প্রফেশন, আত্মপ্রতিষ্ঠা, এটা কিন্তু তোমার জন্য বেটার। গুণাবলী, নিজের ক্রিয়েটিভিটি তাকে কাজে লাগিয়ে যদি তুমি অর্থ উপার্জনের চেষ্টা করো, সেখানে কিন্তু তুমি অনেক অনেক বেশি রেজাল্ট পাবে। চাকরি কন্টিনিউ করা, চাকরি তুমি পেয়ে যাবে, কিন্তু সেটাকে কন্টিনিউ করা এটা কিন্তু তোমার জন্য বেশ কঠিন হতে চলেছে। বিবাহিত জীবন মোটামুটি ভালোই কাটবে, এই বিষয় নিয়ে বড় কোনো সমস্যা নেই। তবে হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা, গরম কোনো জিনিসের কারণে পায়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, এগুলি রয়েছে, একটু সাবধান তোমাকে থাকতে হচ্ছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।